ভাগ করেছে পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ। সেই পাঠ্যসূচিকে মাথায় রেখে আজকে যেসব বিষয়ে আলোচনা করব তা হলো, এক নম্বরে দ্বাদশ শ্রেণীর তৃতীয় ও চতুর্থ সেমিস্টার পরীক্ষার সম্পূর্ণ নিয়মাবলী। দু নম্বরে আলোচনা করব সম্পূর্ণ পাঠ্যসূচি তথা বাংলা বিষয়ের সম্পূর্ণ সিলেবাস। তিন নম্বরে আলোচনা করব সিলেবাসের সাথে নম্বর বিভাজন। চার নম্বরে আলোচনা করব গল্প, কবিতা, প্রবন্ধ ইত্যাদির উৎস ও লেখক পরিচিতি এবং সবশেষে আলোচনা করব এই সমস্ত পরীক্ষার প্রশ্ন পদ্ধতি অর্থাৎ এমসিকিউ টাইপ কোশ্চেন প্যাটার্ন। এই সমস্ত বিষয় শোনার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে হবে। প্রথমে তাহলে আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় ও চতুর্থ সেমিস্টার পরীক্ষার সম্পূর্ণ নিয়মাবলী। যদিও সেমিস্টার এই পদ্ধতিটা একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে তৈরি হয়েছে, তাহলে বলে রাখি একাদশ শ্রেণীতে যে দুটো সেমিস্টার অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার দুটো পরীক্ষা কিন্তু তোমরা নিজ নিজ বিদ্যালয়ে দিয়েছ। কিন্তু এবারে যেটা দ্বাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস টুয়েলভে যে পরীক্ষাটা তোমরা দেবে দুটো সেমিস্টার, তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার, এই দুটো পরীক্ষা কিন্তু বাইরের স্কুলে পরীক্ষা দিতে হবে। এবং এই পরীক্ষাটি কবে নাগাদ হতে পারে না সেপ্টেম্বর মাস নাগাদ এই পরীক্ষাটি হতে পারে। এরপরে আসবো প্রশ্নপত্র, অর্থাৎ কোশ্চেন পেপার হবে ওএমআর অ্যান্সার স্ক্রিপ্টে এবং সমস্ত কিছু board council W B C H S E প্রস্তুত করবে। তারপরে হচ্ছে উচ্চমাধ্যমিক এই ফাইনাল মার্কশিটে তৃতীয় সেমিস্টারে মার্কস অন্তর্ভুক্ত করা হবে। তাই তোমাদের কিন্তু প্রথম থেকেই মন দিয়ে পড়াশোনা করতে হবে। এমসিকিউ টাইপ অর্থাৎ এক নম্বরের কোশ্চেন হলেও কিন্তু তোমরা যদি টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে না পড়ো প্রথম থেকে, তাহলে কিন্তু তোমরা সমস্যায় পড়বে। যাই হোক, আমি চলে আসছি এবার যেটা আলোচনা করব সেটা হলো দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের সম্পূর্ণ পাঠ্যসূচি তথা সিলেবাস। দেখো আমি বোর্ডে লিখেছি class twelve bengali দ্বাদশ শ্রেণীর বাংলা পাঠ্যসূচি তৃতীয় সেমিস্টার, ঠিক আছে। দেখো তোমাদের কি কি থাকবে না গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, ভাষা এবং বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। প্রত্যেকটা টপিক থেকে কত নম্বরের পরীক্ষা দিতে হবে সেটা আমি এর সাথে সাথে আলোচনা করছি। দেখো এক নম্বরে আছে আদরিণী গল্পটি, এটি লিখেছেন কে? প্রভাত কুমার মুখোপাধ্যায়। এখানে থাকবে এক নম্বরের আটটি শর্ট কোশ্চেন, ঠিক আছে। তাহলে এই গল্প থেকে আট নম্বরের কোশ্চেন আসবে। তারপরে কবিতা দেখো দুটো আছে, অন্ধকার লেখাগুচ্ছ, এর রচয়িতা হচ্ছেন শ্রীজাত। আর দু নম্বরে আছে দিগ্বিজয়ের রূপকথা, এটি লিখেছেন নবনীতা দেবসেন। এই দুটো কবিতা থেকে এক নম্বরে সাতটি কোশ্চেন থাকবে, অর্থাৎ সাত নম্বরে পরীক্ষায় আসবে। তারপর দেখো প্রবন্ধ আছে একটি, প্রবন্ধের নাম হচ্ছে বাংলা ভাষা, এটি রচয়িতা হচ্ছে স্বামী বিবেকানন্দ। এখানে এক নম্বরের পাঁচটি কোশ্চেন থাকবে, অর্থাৎ পাঁচ নম্বরে পরীক্ষায় আসবে। তারপর দেখো আছে ভারতীয় গল্প, গল্পটির নাম হচ্ছে পোটরাজ। ঠিক আছে, আমি যখন এরপরে আলোচনা করব কোথা থেকে নেওয়া হয়েছে এবং লেখক পরিচিতি, সেখানে বিশদে আলোচনা করব। আমি জাস্ট এখন নামগুলো বলে যাচ্ছি। অর্থাৎ পোটরাজ শব্দের অর্থ কী, বা এই শঙ্কর রাও রামচন্দ্র খারাট কোথাকার লেখক, এগুলো সম্পূর্ণই পরে আলোচনা করছি। তারপর দেখো শঙ্কর রাও রামচন্দ্র খারাট, এটি এই লেখাটিকে অনুবাদ করেছেন বাংলায় কে? অনুবাদক সুনন্দন চক্রবর্তী। তারপর দেখো তাহলে এখান থেকে থাকবে পাঁচ নম্বরে, অর্থাৎ এক গুণিত পাঁচ সমান পাঁচ। ঠিক আছে, শর্ট কোশ্চেনে সব থাকবে কোশ্চেন। তারপরে হচ্ছে আন্তর্জাতিক কবিতা একটাই আছে, কবিতাটির নাম হচ্ছে তার সঙ্গে, রচয়িতা পাবলো নেরুদা, আর এটি স্প্যানিশ ভাষায় লেখা হয়েছে, এটিকে বাংলায় অনুবাদ করেছেন কে? শক্তি চট্টোপাধ্যায়। তারপর দেখো ভাষা আছে, তিনটে অধ্যায় আছে, একটা আছে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব আর শব্দার্থ তত্ত্ব। এই পার্ট থেকে আসবে দশ নম্বরের, ঠিক আছে, অর্থাৎ দশ নম্বরে শর্ট কোশ্চেন থাকবে, অর্থাৎ দশটা শর্ট কোশ্চেন থাকবে এখান থেকে। তারপর দেখা আছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখানে পাঁচটি এক নম্বরে শর্ট কোশ্চেন থাকবে। কি কি অধ্যায় এখানে আছে? এক নম্বরে আছে বাংলা গানের ধারা, এখানে আলোচনা করব যে বাংলা গানের ধারা বলতে কোন কোন গানের কথা বলা হয়েছে সেটা আমি এরপরে আলোচনা করছি পরের অধ্যায়ে। দু নম্বরে আছে দেখো বাঙালির বিজ্ঞান চর্চা, আর তিন নম্বরে হচ্ছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই তিনটে থেকে পাঁচ নম্বরে পরীক্ষায় আসবে, অর্থাৎ এক গুণিত পাঁচ সমান পাঁচ, অর্থাৎ পাঁচটি শর্ট কোশ্চেন এখান থেকে করতে হবে। বইটির নাম হচ্ছে সাহিত্যানুশীলন। ঠিক আছে, এরপরে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে সিলেবাসের সাথে সাথে নম্বর বিভাজন আলোচনা করলাম, এরপরে আলোচনা করব গল্প, কবিতা, প্রবন্ধ ইত্যাদির উৎস এবং লেখকের পরিচিতি আলোচনা করব। চার নম্বর পার্টে আলোচনা করব বলেছিলাম যে গল্প, কবিতা, প্রবন্ধ এবং ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা এই সমস্ত কোথা থেকে এসছে, অর্থাৎ তার উৎস এবং তার যে রচনাকার আছে তাদের পরিচয়। ঠিক আছে, দেখো আদরিণী, এটি কোথা থেকে নেওয়া হয়েছে গল্পটি? গল্পাঞ্জলি থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, এই গল্পের রচয়িতাকে প্রভাত কুমার মুখোপাধ্যায়, তিনি একজন বাঙালি সাহিত্যিক, তো সেটা সম্বন্ধে আমি আর বেশি আলোচনা করছি না। এরপরে দেখো কবিতা আছে অন্ধকার লেখাগুচ্ছ, এর রচয়িতা হচ্ছে কে না শ্রীজাত। এর সম্পর্কেও আমি আলোচনা করছি না, কিন্তু কোথা থেকে নেওয়া হয়েছে এটি সেটা আলোচনা করছি। অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের চৌদ্দ সংখ্যক কবিতা, এটা হচ্ছে উৎস, ঠিক আছে। তারপর দেখো লিখেছি আরেকটি কবিতা দিগ্বিজয়ের রূপকথা, এটির লেখককে নবনীতা দেবসেন। তো তার সম্পর্কে আলোচনা করছি না, কিন্তু এই লেখাটা কোথা থেকে এসেছে অর্থাৎ এই কবিতাটি না রক্তে আমি রাজপুত্র এই কাব্যগ্রন্থের অন্তর্গত হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা। তারপরে আছে প্রবন্ধ বাংলা ভাষা, এটি রচয়িতা স্বামী বিবেকানন্দ। ওনার সম্পর্কেও আমি আলোচনা করছি না, কারণ তোমরা প্রত্যেকেই টুয়েলভে পড়ছো মানে অবশ্যই জানো স্বামী বিবেকানন্দ সম্পর্কে, প্রভাত কুমার মুখোপাধ্যায় সম্পর্কে, শ্রীজাত সম্পর্কে। তো যেগুলো আমাদের ভারতীয় আলাদা রাজ্যের এবং আন্তর্জাতিক স্তরে যে সাহিত্যিক আছে তাদের সম্পর্কে আমি আলোচনা করব। তারপর দেখো লেখা আছে পোটরাজ, এটি হচ্ছে এই শব্দটির অর্থ হচ্ছে ঈশ্বরের বার্তাবাহক, ঠিক আছে। তো সেই ঈশ্বরের যে এটা হচ্ছে অন্তর্জ শ্রেণী অর্থাৎ দলিত শ্রেণী মানুষদের জীবনযাত্রা ফুটে উঠেছে, সেটা যখন আমি এই গল্পটি আলোচনা করব তখন সেখানে আমি বিশদে আলোচনা করব, ঠিক আছে। ভারতীয় যে গল্প আছে, এই রচয়িতা কোথাকার না মারাঠি কথা সাহিত্যিক, অর্থাৎ মারাঠি ভাষার সাহিত্যিক শঙ্কর রাও খারাট। এটি কোথা থেকে নেওয়া হয়েছে না বড় বালুতেদার গল্প সংকলন থেকে গৃহীত হয়েছে। আর এটি যেহেতু মারাঠি ভাষায়, তাহলে অনুবাদক আছেন, অনুবাদক কে আছেন না সুনন্দন চক্রবর্তী। এই সুনন্দন চক্রবর্তী তিনি এই পোটরাজ লেখাটিকে সুন্দরবন নিশীতে জ্বলে ওঠে এই গ্রন্থে পোটরাজ গল্পটি প্রকাশ করেছেন, অর্থাৎ সেখান থেকে এসছে। তারপরে দেখো আছে তার সঙ্গে, এটি হচ্ছে আন্তর্জাতিক কবিতা। এর মূল রচয়িতাকে না আমাদের যিনি আছেন পাবলো নেরুদা, তার সম্পর্কে আমি আলোচনা করব। তিনি হচ্ছেন স্প্যানিশ ভাষার সাহিত্যিক। তো তার সে মূল রচনা হচ্ছে কন এলা, কন এলা স্প্যানিশ ভাষায় এটি লেখা হয়েছে। এই কন এলার ইংরেজিতে অনুদিত হচ্ছে উইথ হার নামে এটি ইংরেজিতে অনুদিত হয়েছে। এটার মূল গ্রন্থ হচ্ছে কি এক্সট্রা ভাগারিয়া। দেখো বানান লিখে দিয়েছি এক্সট্রা ভাগারিয়া। এর অনুবাদক হচ্ছেন কে? শক্তি চট্টোপাধ্যায়। এবার সেই শক্তি চট্টোপাধ্যায় এই তার সঙ্গে কোথা থেকে নেওয়া হয়েছে না শক্তি চট্টোপাধ্যায়ের পাবলো নেরুদার প্রেমের কবিতার গ্রন্থে এটি অন্তর্ভুক্ত হয়েছে বা সেই গ্রন্থ থেকে এটি নেওয়া হয়েছে। এই হচ্ছে গল্প, কবিতা এবং আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতার তাদের উৎস এবং লেখক পরিচিতি আমি আলোচনা করলাম।
এরপরে যেটা আলোচনা করব বলেছিলাম যে ব্যাকরণের পার্ট যেটা আছে গানের ধারা, সেখানে কি কি আছে না বাংলা গানের সূচনা আছে, গীত গোবিন্দ, শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, কীর্তন গান, শাক্ত পদাবলী, কবি গান, পাঁচালী এবং আখড়াই গান, হাফ আখড়াই, যাত্রা গান, ঢপ কীর্তন এবং পক্ষী দলের গান। এটা হচ্ছে গানের ধারার অন্তর্ভুক্ত। এই পার্ট থেকে কোশ্চেন আসবে। তারপর হচ্ছে বিজ্ঞান চর্চা। বিজ্ঞান চর্চা থেকে কী হচ্ছে না ঔপনিবেশিক বাংলায় যে বিজ্ঞান চর্চা সূত্রপাত হয়েছিল সেখান থেকে কোশ্চেন আসবে। এবার আমি এরপরে আলোচনা করব প্রশ্ন পদ্ধতি, অর্থাৎ এই যে চল্লিশ নম্বরের যে শর্ট কোশ্চেন থাকবে সেটা কিভাবে থাকবে, সেই নম্বরের যে প্যাটার্নটা সেটা আমি আলোচনা করব। তাহলে সেই প্রশ্ন পদ্ধতি বা এমসিকিউ টাইপ যেটা থাকবে কীরকম না, এক নম্বরে থাকবে সঠিক উত্তর নির্বাচন করো, এক নম্বরে তিরিশটি থাকবে, অর্থাৎ এই সঠিক উত্তর নির্বাচন তিরিশ নম্বরের। তারপরে থাকবে যেটা শূন্যস্থান পূরণ করো, সেখানে এক নম্বরে তিনটে থাকবে, তিনটে করতে হবে। তারপরে থাকবে ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো, সেটা এক নম্বরে একটি থাকবে। তারপরে হচ্ছে সত্য ও মিথ্যা নির্ণয় করো, এক নম্বরে দুটি থাকবে, দুটো করতে হবে। তারপরে থাকবে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, এক নম্বরে দুটি থাকবে। তারপরে শেষে থাকবে বিবৃতি ও কারণের মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো, এক নম্বরে দুটি থাকবে। অর্থাৎ তিরিশ নম্বরে থাকবে সঠিক উত্তর নির্বাচন করো, শূন্যস্থান পূরণ থাকবে তিন নম্বরের, আর ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস থাকবে এক নম্বরের, সত্য মিথ্যা থাকবে দু নম্বরের, আর স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও দু নম্বরে থাকবে, আর বিবৃতি ও কারণের মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো এটা থেকে দু নম্বর। অর্থাৎ সব মোট চল্লিশ নম্বরে শর্ট কোশ্চেন পরীক্ষা দিতে হবে, ঠিক আছে।